My dear students, গ্রামারে যে মডাল অক্সিলারিজগুলো রয়েছে সেগুলিকে নিয়ে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। তাহলে প্রথমে দেখে নেওয়া যাক what is a modal auxiliary. A modal auxiliary verb is used along with the main verb to express ability, possibility, permission, necessity, request etcetera. অর্থাৎ মডাল অক্সিলারিজ হলো এমন একটা ভার্ব যেটা মেন ভার্বের সাথে বসে অনুরোধ, সক্ষমতা, সম্ভাবনা, অনুমতি দেয়া ইত্যাদি প্রকাশ করে। অর্থাৎ modal auxiliaries are special verbs like can, could, may and must that express abilities, possibilities, obligations or permission. তাহলে modal auxiliaries হলো এক বিশেষ ধরনের ভার্ব যেগুলি can, could, may, must ইত্যাদি that express, যেগুলো প্রকাশ করে abilities, possibilities, obligations or permissions. In some ways they can modify the meaning of the main verb. অর্থাৎ বেশ কিছু ক্ষেত্রে এগুলি মূল ভার্বের অর্থকে প্রকাশ করতে সাহায্য করে। সামর্থ্য, সম্ভাবনা, ইচ্ছা এবং প্রয়োজনীয়তা, অনুরোধ ইত্যাদি বোঝাতে মডাল অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়ে থাকে। এবারে মডাল অক্সিলারি ভার্ব যেগুলো, সেগুলো হলো can, could, may, might, shall, should, will, would, must, ought to, use to, আর দুটি সেমি মডালস রয়েছে, সেগুলি হলো নিড অ্যান্ড ডেয়ার। এবারে আমরা প্রথমে আসি ক্যানে। ক্যান কথাটা সাধারণত অ্যাবিলিটি বা সামর্থ্য বোঝাতে ব্যবহৃত হয়, যেমন she can sing a song. এবার আসছি কুডে। ক্যানের পাস্ট টেন্স could আমরা জানি, পাস্ট টেন্স বোঝাতে বসে। তাছাড়াও অ্যাবিলিটি অ্যান্ড রিকোয়েস্ট, সামর্থ্য বোঝাতেও বসে। এখানে পাস্ট টেন্সে দেখানো হয়েছে সামর্থ্য বোঝাতে। He could write a letter.
এরপর may, পসিবিলিটি অর্থাৎ সম্ভাবনা বোঝাতে। It may rain today, আজ বৃষ্টি হতে পারে, অর্থাৎ সম্ভাবনা রয়েছে। আবার may প্রেয়ার বা প্রার্থনা বোঝাতেও বসে, যেমন may God bless you. Might permission বা অনুমতি। Might I use your watch, আমি কি তোমার ঘড়িটি ব্যবহার করতে পারি? Shall ফিউচার টেন্স বা ভবিষ্যৎকাল বোঝাতে shall বসে। I will go home tomorrow. Should duty বা উচিত অর্থে বসে। You should obey your teachers, তোমার শিক্ষক মহাশয়দের মান্য করা উচিত। Will future tense বা ভবিষ্যৎকাল বোঝাতে ব্যবহৃত হয়। He will play football tomorrow. Would request, অনুরোধ বোঝাতে ব্যবহৃত হয়। Would you give me your pen? Must obligation বা বাধ্যতা বোঝাতে বসে, যেমন you must follow the traffic rules. এগুলো অবশ্যম্ভাবী অর্থে বসে, অর্থাৎ তোমাকে ট্রাফিক রুল মেনে চলতেই হবে। অট টু মরাল ডিউটি বা নৈতিক কর্তব্য বোঝাতে বসে। We ought to help the poor, আমাদের গরিবদের সাহায্য করা উচিত। Used to regular past habit, অতীতের অভ্যাস বোঝাতে ইউজ টু বসে, যেমন she used to read the Gita in the evening, সে নিয়মিত সন্ধ্যাবেলা গীতা পাঠ করত। এবার যে দুটো সেমি মডালের কথা বলেছিলাম সে দুটি নিয়ে আলোচনা করব। তার প্রথমটি হলো নিড, নেসেসিটি বা প্রয়োজন অর্থে নিড বসে। You need not think of it. R dare, সাহস, সাহস বোঝাতে ডেয়ার বসে, যেমন how dare you to use my phone. এই হলো modal auxiliaries নিয়ে সংক্ষিপ্ত আলোচনা।
আশা করি এই স্বল্প পরিসরে তোমাদের মোটামুটি বোঝাতে সক্ষম হয়েছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ বিভিন্ন রকমের গ্রামারের বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। Thank you.